মহাসমারোহে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে পূর্ব বর্ধমান জেলার মেমারি ১ নম্বর মাধ্যমিক তৃণমূল শিক্ষক সমিতির পক্ষ থেকে কার্যালয়ের সামনে দলীয় পতাকা উত্তোলন করা হয়। উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি কৌশিক মল্লিক, সহসভাপতি সোমনাথ দাস, আইএনটিটিইউসির বর্ষিয়ান নেতা আশিস রায়, ১৩ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর বিদ্যুৎ দে, অফিস কার্যালয় সহযোগী হারু বাগ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ পতাকা উত্তোলন করেন আশিস রায় ও বিদ্যুৎ দে। পতাকা উত্তোলনের পর উপস্থিত সকলকে মিষ্টিমুখ করিয়ে নতুন বছরের ক্যালেন্ডার বিতরণ করা হয়। এই কর্মসূচি থেকে কৌশিক মল্লিক 2024-এর লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটকে জয়ী করার আহ্বান জানান। পাশাপাশি মেমারি শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মেমারি নতুন বাসস্ট্যান্ডে সারাদিন ব্যাপী কর্মসূচির আয়োজন করা হয়। সকালে দলীয় পতাকা উত্তোলন করেন মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। উপস্থিত ছিলেন শহর তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি স্বপন ঘোষাল সহ সকল শাখা সংগঠনের নেতৃত্ব ও কর্মীবৃন্দ। এদিন সকালে ছোট ছেলেমেয়েদের অঙ্কন প্রতিযোগিতা, গুণীজন সংবর্ধনা, আমি হব জেলার সেরা প্রতিযোগিতা ইত্যাদি অনুষ্ঠান সারা দিনব্যাপী চলবে বলে জানান স্বপন ঘোষাল। এদিন প্রায় ৪০০ জন অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।
আজ তৃণমূলের প্রতিষ্ঠা দিবস, কি কর্মসূচি আছে?
আজকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ২৭তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা প্রতি বছরের মতো এবছরও মেমারি শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সকাল 7:30 থেকে প্রায় রাত্রি 10টা পর্যন্ত বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। আমরা সকালে পতাকা উত্তোলন করেছি, তারপর মনীষীদের প্রতিকৃতিতে মাল্যদান করেছি এবং এখন আমাদের অঙ্কন প্রতিযোগিতা শুরু হয়েছে। এরপরে হবে আমাদের গুণীজন সংবর্ধনা, তারপরে হবে আমাদের যোগব্যায়াম প্রদর্শনী, তারপরে আমাদের পুরস্কার বিতরণী এবং ঠিক দুপুর 2টো থেকে আমাদের জেলাব্যাপী নৃত্য প্রতিযোগিতাটা আমাদের শুরু হবে।
আজকে পতাকা উত্তোলন কে করলেন?
আমাদের ছিলেন মাননীয় বিধায়ক শ্রী মধুসূদন ভট্টাচার্য মহাশয়।
আজকের দিনে দলীয় কর্মী থেকে সাধারণ মানুষের জন্য কি বার্তা রাখছে?
আমরা বলবো আজকে শুভ নববর্ষের প্রথম দিন, সকলে সুখ থাকুন, শান্তিতে থাকুন, সকলে আনন্দ উপভোগ করুন এবং তার সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিমবঙ্গে মানুষের জনকল্যাণে যে কর্মসূচিগুলো গ্রহণ করেছেন তার পাশে থাকার জন্য আমি সকলকে আজকে অনুরোধ করি।
অঙ্কন প্রতিযোগিতায় কত ছেলে মেয়ে অংশগ্রহণ করেছে?
এখনও পর্যন্ত আমাদের ক গ্রুপ যেটা রং ভরো, তাতে প্রায় ১৫০ জন অংশগ্রহণ করেছে এবং খ এবং গ গ্রুপে প্রায় এখনও ২০০ জন অংশগ্রহণ করেছে, দুটো গ্রুপ মোট ৪০০ জন অংশগ্রহণ।
আমি ক বিভাগের সকল প্রতিযোগীদের একটু বলছি, ক বিভাগের ক বিভাগ সকল প্রতিযোগীদের বলছি, তোমাদের নাম আবার আমরা ডাকছি, তোমরা প্রত্যেকে
নাম পরিচয়।
স্বপন ঘোষাল, সভাপতি, মেমারি শহর তৃণমূল কংগ্রেস কমিটি।
একবার হাত তুলে আমাদেরকে উপস্থিত জানাবে।
আজ মেমারি বামুনপাড়া মোড় সংলগ্ন এলাকায় মেমারি ১ নম্বর ব্লক তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির দলীয় কার্যালয়ে আমাদের মহান দল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ২৭তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দলীয় পতাকা উত্তোলনের কার্যসূচি ছিল।
আজকে এই প্রতিষ্ঠা দিবসে দলীয় কর্মী থেকে সাধারণ মানুষের জন্য কি বলা হচ্ছে?
প্রতিষ্ঠা দিবসে দলীয় কর্মী এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে একটাই বলা, দলীয় কর্মীদের উদ্দেশ্যে একটাই বার্তা রাখবো যে এই বছর 2024 সালে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচন আমাদের কাছে পাখির চোখ। কারণ আমাদের নেত্রী ইন্ডিয়া জোটের ডাক দিয়েছেন এবং আমাদের নেত্রী ডাক দিয়েছেন যে কেন্দ্র থেকে যে স্বৈরাচারী বিজেপি সরকার 2014 সাল থেকে মানুষকে বিভিন্ন রকম নিপীড়ন এবং স্বৈরাচারী আচরণের মাধ্যমে বিদ্ধ করছেন, তার থেকে এই ভারত মাকে মুক্ত করার জন্য সর্বশক্তি দিয়ে ঝাঁপাতে হবে। তাই দলীয় কর্মীদের একটাই বার্তা রাখবো, 2024-এর লোকসভা নির্বাচনে আমরা সকলে মিলে একত্রিত হয়ে লড়াই করব। আমাদের পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রে দলীয় প্রার্থী যে হবে তাকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ লড়াইয়ে সামিল হব।
শিক্ষক ও ছাত্র সমাজের জন্য কি বলবেন?
শিক্ষক ও ছাত্র সমাজের জন্য একটা কথাই বলবো, ছাত্ররা আগামী দিনের ভবিষ্যৎ। ছাত্ররা আজকে ছাত্র, আগামী দিনে কেউ শিক্ষক, কেউ প্রফেসর, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার এবং কেউ আবার রাজনীতিতে এসে দেশ পরিচালনার দায়িত্ব পালন করবেন। তাই এখন তোমাদের জীবন গড়ার সময়, তোমরা জীবন গড়ার সময় নিজেদেরকে সঠিকভাবে তৈরি করে যাও, যাতে তোমরা জীবনেতে আদর্শ পথে প্রতিষ্ঠিত হতে পারো। এবং শিক্ষক সমাজের প্রতি একটাই বার্তা রাখবো যে মমতাময়ী মা মমতা ব্যানার্জি, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, আমাদের মহান দলের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, তিনি শিক্ষক সমাজকে যথেষ্ট দেখেছেন। তিনি আজকে মাস পয়লা বেতন দিয়েছেন শিক্ষকদের, শিক্ষকদের বিভিন্ন রকমের সুযোগ সুবিধা তিনি করেছেন এবং আগামী দিনেও মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষকদের পাশে থেকে এই বাংলায় শিক্ষক সমাজের প্রতি দায়বদ্ধতা দেখাবেন। তাই শিক্ষক সমাজেরও একটা দায়বদ্ধতা আছে বলে আমি মনে করি। আগামী লোকসভা নির্বাচনে শিক্ষক সমাজকেও রাস্তায় নেমে তৃণমূল কংগ্রেসের হয়ে প্রচার এবং তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করবে, এটুকু আহ্বান এবং আবেদন রাখব।
নাম পরিচয়?
কৌশিক মল্লিক, সভাপতি, মেমারি 1 নম্বর ব্লক তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি।
ধন্যবাদ।